এক নম্বর বুথে
ওই যে আনসার বাইরে হয়েছে না,
একদম ফাঁকা।
দৈনিক কল্যাণের ডিজিটাল মিডিয়ায় সকলকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি রাহেল সিদ্দিক। দৈনিক কল্যাণের নির্বাচনকে কেন্দ্র করে আজ সারাদিন আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আমি রয়েছি পৌরসভার এক নম্বর ওয়ার্ড শতদল পৌর প্রাথমিক বিদ্যালয়। শুরুতে জানিয়ে রাখি যে সকাল আটটা থেকে আসলে সদর উপজেলা নির্বাচন শুরু হলেও পৌরসভার এই সদর পৌর প্রাথমিক বিদ্যালয় এই কেন্দ্রটিতে কিন্তু পঁচিশ মিনিট দেরিতে ভোট গ্রহণ শুরু হয়েছে। এর কারণ হিসেবে যেটি প্রিজাইডিং অফিসার বলছেন, তিনি বলছেন যে এখানে মেশিন আসলে পঁচিশ মিনিট পরে এখানে মেশিন ওপেন হওয়ার কারণে এখানে পঁচিশ মিনিট দেরিতে আসলে ভোট গ্রহণ শুরু হয়েছে। তবেও যেটা আমি এখানে এসে আসার পর থেকে দেখছি যে উৎসবমুখর পরিবেশে আসলে ভোট গ্রহণ চলছে। সকাল থেকে এখানে ভোটারদের উপস্থিতি অনেক ভালো। আমরা সকাল থেকে সকাল থেকে এখানে এসেছি এবং এখানে এসে দেখেছি যে এখানে ভোটার উপস্থিতি তুলনামূলক ভালো। সকাল আটটা থেকে এখানে ভোট শুরু হয়েছে এবং নারী পুরুষ যে উভয় যে ভোটার এখানে অনেক ভালো দেখতে দেখেছি।
এটাই দেন, এটাই দেন, এটা এটা দুই নম্বর। না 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 না, এই পাশে আসেন আপনি, এই পাশে আসেন আঙ্কেল, আঙ্কেল
আমি একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে ভোটারদের যে সিরিয়াল, সেই সিরিয়াল কিন্তু আসলে মেনটেন করে এখানে ভোট গ্রহণ চলছে এবং এই জটিলতা সকালে আটটাতেও আটটা পঁচিশে আসলে এখানে আহ ভোট গ্রহণ শুরু হয়েছে।
আপনার এই পাশে দিছি তো, আপনার এই চার নম্বরে দিছি তো, এদিকে আসেন। আপনারা কি বললাম?
তবে তারপরে এখনো পর্যন্ত জটিলতা দেখা যায়নি এখানে, এবং ভোট গ্রহণ সুষ্ঠুভাবে হচ্ছে, ভোটাররা উৎসবমুখর পরিবেশে এখানে উপস্থিত হচ্ছেন এবং এখানে ভোট দিচ্ছেন। আমরা একটু কথা বলবো। আচ্ছা, আপনারা সকাল থেকে এখানে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন, কি অবস্থা এখানে ভোটের আসলে পরিস্থিতি যদি বলতেন?
ভালো, আমরা সুস্থভাবে ভোট দিচ্ছি, ভোট দিতে মজাই লাগতেছে, সবাই আসতেছে, কমিটি ভোট দিচ্ছে।
আচ্ছা, আপনারা তো এখানে সকাল থেকে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন, কি অবস্থা বলেন? ভোট দিতে আসলে কোনো জটিলতা হচ্ছে কিনা আপনাদের এখানে? ভোট দিতে এসে কোনো জটিলতা হচ্ছে কিনা?
সময় স্টাফ আছে ভিতরে, এর জন্য লোক বড় লোক স্বস্তি বোধ করছে। তারপরেও আছি আমরা, যে সবাই অনেক নতুন পুরানো লোক আছে, তারা উৎসব ভাবে দেওয়ার চেষ্টা করছে, পরিবেশগতভাবে একটু সুবিধা ভালো হয় সবাই।
যেমন শুনছিলেন আসলে এখানে ভোট গ্রহণ সুষ্ঠুভাবে চলছে, তবে ইভিএম এর কিন্তু একটু দেরি হচ্ছে এমনটি অভিযোগ করছেন এখানকার যারা ভোটার রয়েছেন তারা। আমরা আমি যে কেন্দ্রটিতে রয়েছি এখানে দুটি কেন্দ্র, একটি শতদল পূর্ব প্রাথমিক বিদ্যালয়, একটি কেন্দ্রে মহিলা ভোটাররা ভোট দিতে আসছেন এবং অপর একটি কেন্দ্রে পুরুষ ভোটাররা ভোট দিতে আসছেন। আহ এবং সেখানে কত ভোটারদের আমি কথা বলবো সকালে এসে। এখন পর্যন্ত আসলে কতটুকু আসলে ভোট পড়েছে এটি এই মুহূর্তে আসলে জানানো সম্ভব হচ্ছে না, তবে দুই ঘন্টা পরে আসলে তারা এই তথ্যটি দিতে পারবেন। এখানে যে নারী ভোট রয়েছে সেখানে তেত্রিশশো ছেচল্লিশ জন ভোটার রয়েছেন এবং পুরুষ ভোট কেন্দ্রে কিন্তু আসলে বত্রিশশো পঁচিশ জন ভোটার রয়েছেন। সকাল থেকে আমরা এখানে দেখেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক এবং এখানে নিরাপত্তা কর্মীরা রয়েছেন, তারা এখানে নিরাপত্তা দিচ্ছেন এবং কোনো রকম জটিলতা তৈরি হচ্ছে না, কোনো রকম জটিলতা তৈরি হচ্ছে না। সকাল থেকেই এই কেন্দ্রে আমরা দেখেছি যে ভোটের উপস্থিতি অনেক ভালো। আমরা ভোটারদের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলছেন যে ভোট দিতে আসলে কোনো সমস্যা হচ্ছে না, সুষ্ঠুভাবেই তারা ভোট দিতে পারছে। তবে ইভিএম এ ভোট দিতে যে একটু জটিলতার সময় লাগছে বলে তারা দাবি করছেন। তবে আসলে ভোটের পরিস্থিতি এখানে অনেক ভালো এবং সকাল থেকে আমরা দেখেছি এখানে ম্যাজিস্ট্রেটের একটি দল এসেছিলেন, তারা ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করেছেন এবং পর্যবেক্ষণ করার পরে তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা প্রত্যেকটি কেন্দ্রে যাচ্ছেন এবং আসলে কোনো জটিলতা এখন পর্যন্ত যশোরের সদর উপজেলা নির্বাচনে দেখা যায়নি এমনটি কিন্তু তারা বলছেন। আমি আমি দর্শকদের উদ্দেশ্যে একটু জানিয়ে রাখি, যশোর সদর উপজেলায় মোট ভোটার রয়েছে এখনো পর্যন্ত আসলে এখানে ভোটের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং কোনো জাতীয় কোনো সমস্যা কিন্তু এখনো পর্যন্ত এখানে দেখা যায়নি।
আমাদের সহকর্মী রয়েছেন আরেকটি কেন্দ্রে, আমরা চলে যাচ্ছি আমাদের সহকর্মী শাহরিয়ার অপু, আমাদেরকে জানাবেন যে আসলে আপনাদের আপনা আপনাদের ওখানকার শাহরিয়ার অপু, আপনি জানাবেন যে আপনার ওখানকার ভোটের পরিস্থিতি আসলে কেমন দেখছেন?
যেমনটা জানাচ্ছিলেন যে ভোটের পরিস্থিতি কিন্তু মোটামুটি একেবারেই বলা যায় যে খুবই ভালো পরিস্থিতি দেখা যাচ্ছে, মানুষ আসছে। আমি সকাল তো মোটামুটি একেবারেই বলা যায় যে খুবই ভালো পরিস্থিতি দেখা যাচ্ছে, মানুষ আসছে। আমি সকাল থেকে অনেকগুলো কেন্দ্র সেখানে পরিদর্শন করেছি। তবে সেখানে আমি যে বিষয়টি লক্ষ্য করেছি, কিছু কিছু কেন্দ্রে ভোটারের উপস্থিতি থাকলেও কয়েকটা কেন্দ্রে মানুষ খুব ধীর গতিতে আসছে। এবং আপনি যেমনটা জানাচ্ছিলেন যে ইভিএম এর মধ্য দিয়ে ভোট নেওয়াতে যে সমস্যা তৈরি হয়েছে বা ভোট গ্রহণের যে জটিলতা তৈরি হয়েছে, আমি সকাল থেকে যে কেন্দ্রগুলো পরিদর্শন করেছি সেখানে কিন্তু এই ধরনের কোনো সমস্যা আমি এখনো পর্যন্ত দেখতে পাইনি। তবে আমি সকাল থেকে পরিদর্শন করেছি রামকৃষ্ণ আশ্রম সরকারি প্রাথমিক বিদ্যালয়, আলহাজ মতিউর রহমান মহিলা ফাজিল মাদ্রাসা এবং বিদ্যালয়। তবে আমি এইসব কেন্দ্রগুলো যে বিষয়টি লক্ষ্য করেছি যে এখানে ভোটারের উপস্থিতি মোটামুটি, তারা আসছে, নির্বিঘ্নে ভোট দিচ্ছে এবং চলে যাচ্ছে। তবে আপনি এখানে যে বিষয়টি জানিয়েছিলেন যে ইভিএম এর জটিলতা, এই বিষয়ে আমরা কোনো আমাদের কাছে কোনো অভিযোগ পাইনি। তবে আমাদের সাথে এখানে একজন প্রিজাইডিং অফিসার উপস্থিত রয়েছেন, প্রশাসনের পক্ষ থেকে অনেকে উপস্থিত রয়েছেন। আমরা যদি একটু তার সাথে কথা বলতে চাই, আপনার কেন্দ্রের সর্বশেষ পক্ষ থেকে অনেকে উপস্থিত রয়েছেন, আমরা যদি একটু তার সাথে কথা বলতে চাই, আপনার কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতির কি অবস্থা, এবং আমরা যে একটা অভিযোগ পাচ্ছি যে ইভিএম এর মধ্যে দিয়ে ভোট দেওয়াতে ভোট নিতে যে জটিলতা তৈরি হচ্ছে, আপনার এখানে এই ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা?
না না, আমি তো দেখছি যে আরো ইভিএম এর প্রতি ভোটাররা আরো আকৃষ্ট হচ্ছে, যে খুব সহজে ভোটাররা ভোট দিয়ে যাচ্ছেন। এবং অনেকে যেটা সংখ্যা প্রকাশ করছিলেন যে বয়স্ক ভোটাররা হয়তো এখানে আহ, কিছু আনইজি ফিল করবে, কিন্তু আমি তেমনটা এখনো পর্যন্ত কিছু আহ, দেখছি না। এবং ইভিএম এর কোনো ভোটার যে সমস্যা হয়েছে বা আহ, আমাদের ইভিএম সংক্রান্ত কোনো জটিলতা আমার কেন্দ্রে হয়নি। সকাল থেকে সুষ্ঠু স্বাভাবিক ভোট হয়েছে, বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের আরো উপস্থিতি বাড়ছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন যে আমাদের এখানে যিনি প্রিজাইডিং অফিসার আছে তিনি জানাচ্ছিলেন, আমি সকাল থেকে যে কেন্দ্রগুলো পরিদর্শন করেছি তার মধ্যে রামকৃষ্ণ আশ্রম সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে দেখেছি ভোটার উপস্থিতি সব থেকে বেশি লক্ষ্য করার মতো। আর আমাদের সহকর্মী রায়হান জানাচ্ছিলেন যে জেলা পুলিশের পক্ষ থেকে কিন্তু একটা ব্যাপক নিরাপত্তার যে ব্যবস্থা সেটা নেওয়া হয়েছে আর কি জেলা পুলিশের পক্ষ থেকে। আমরা যদি একটু কথা বলতে চাই আমরা যদি একটু কথা বলতে চাই আমাদের এখানে জেলা পুলিশের পক্ষ থেকে একজন উপস্থিত আছেন, তার সাথে একটু কথা বলতে চাই যে আপনি তো সকাল থেকে নিশ্চয়ই অনেকগুলো ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন, আপনারা কেমন মনে করছেন বা নিরাপত্তার বিষয়টা যদি একটু বলতেন।
আমরা এখানে
অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য যত রকম পরিবেশ হওয়া দরকার, আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা অনুযায়ী প্রত্যেকটা পুলিশ সদস্য কাজ করছে এবং এখন পর্যন্ত আমরা জানি যে কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সংবাদ নাই এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে ভোট দিতে আসছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমি যেমনটা বলছিলাম, জেলা পুলিশের পক্ষ থেকে কিন্তু একটা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে, তেমনটা জানাচ্ছেন। এবং আমিও সকাল থেকে যেসব কেন্দ্রগুলো পরিদর্শন করেছি, আমি সেখানে সাধারণ যারা ভোটার রয়েছেন তাদের সাথেও কথা বলেছি যে তাদের ভোট কেন্দ্রে আসতে কোনো ধরনের বাধা প্রদান করা হচ্ছে কিনা বা আগে থেকে কোনো ধরনের ভয়ভীতি দেখানো হচ্ছে কিনা, সে বিষয়ে তারা জানিয়েছেন যে এই ধরনের কোনো সমস্যাই তাদের এখনো পর্যন্ত তৈরি হয়নি বলে তারা আমাদেরকে এমনটাই জানিয়েছেন। আমাদের সাথে কিন্তু আমাদেরও একজন আরো সহকর্মী উপস্থিত আছেন, তো তার সাথেও যদি একটু কথা বলতে চাই যে আপনি তো সকাল থেকে অনেকগুলো ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন, আপনার চোখে কেমন মনে হচ্ছে ভোট?
না, আমি আহ, অনেকগুলো কেন্দ্র পরিদর্শন করেছি। আমি শুরু করেছিলাম মূলত আব্দুস সামাদ মেমোরিয়াল আহ, মাধ্যমিক বিদ্যালয় থেকে, সেই কেন্দ্রে দেখেছি আহ, কেন্দ্রের পরিবেশ, বাইরের পরিবেশ সবই ভালো। ভোটারদের উপস্থিতি খুবই আহ, আশাব্যঞ্জক এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন এবং বের হয়ে আসছেন। এরপরে শঙ্করপুর মাধ্যমিক বিদ্যালয়ে এসেছি। শঙ্করপুর মাধ্যমিক বিদ্যালয় এই কেন্দ্রটি আহ, এক- ওই কেন্দ্রটি নারী ভোটারের আহ, জন্য বরাদ্দ রাখা হয়েছে। ওইটি নারী ভোটাররা হচ্ছে যে ওই কেন্দ্রে ভোট দিচ্ছেন। সেখানেও মানুষ ভিড় নাই, ভোটারদের লাইন নাই ঠিকই, তবে মানুষ আহ, নারীরা আসছেন, ভোট দিচ্ছেন এবং শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে চলে যাচ্ছেন। কোথাও কোনো বাধা বা কোনো হুমকি বা এ ধরনের কোনো ঘটনার আহ, কেউ অভিযোগ আমাদের কাছেও করেনি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন, তো আমার কাছে এই মুহূর্তে যশোর শঙ্করপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে কেন্দ্র থেকে এটাই ছিল সর্বশেষ পরিস্থিতি। আমাদের আরো একজন সহকর্মী আছে রায়হান।
ধন্যবাদ শাহরিয়ার অপু। আমরা শুনছিলাম আপনি যেমনটি বলছিলেন, দেখুন এবার নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করার লক্ষ্যে কিন্তু প্রায় দুই হাজার একশো জন পুলিশ সহ মোট ছয় হাজারের বেশি ফোর্স নির্বাচনী মাঠে রয়েছেন। এই মুহূর্তে আমি যেখানে রয়েছে, আমার এখানে একজন রিটার্নিং কর্মকর্তা রয়েছেন, তার কাছ থেকে শুনবো যে আসলে এই কেন্দ্রের আসলে পরিস্থিতি কি। আচ্ছা, এই কেন্দ্রের আসলে পরিস্থিতি কি, সকাল থেকে কেমন ভোট পড়েছে এবং ভোটারদের উপস্থিতি কেমন দেখছেন,
আহ, হ্যাঁ হ্যাঁ, ভোটারদের উস- উপস্থিতি আহ, ক্রমে বাড়ছে। সকালে একটু কম ছিল, এখন মোটামুটি আসতেছে, হয়তো কাজ কাজ সেরে। আহ, পরিবেশ খুব ভালো, সন্তোষজনক।
ইভিএম এ কোনো সমস্যা হয়েছে কিনা?
ইভিএম এ মেজর কোনো সমস্যা হয়নি, ওই একটু কানেকশন লুজ কানেকশন এরকম, ওগুলো সমাধান সমাধান হয়ে গেছে।
আমরা এখানে আসার পরে শুনেছিলাম যে পঁচিশ মিনিট পরে ওই কেন্দ্রের ভোট চালু হয়েছে, আপনার এখানে কি আসলে সেটি হয়েছে কিনা?
না, এর এটা হচ্ছে ডিভাইসে হয়তো কোনো কোনো ডিভাইসে যে টাইমটা সেটিং থাকে ওটা আমার ঘড়ির সাথে ওই ঘড়ি ডিফার করে, পাঁচ মিনিট দশ মিনিট ডিফার করে। ডিভাইসে যে টাইমটা সেটিং করা ওই সেটিং অনুযায়ী শুরু হয়।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি বলছিলাম আর কি, নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যে মোতায়েন করা হয়েছে দুই হাজার একশো পুলিশ, আনসার থাকবে মাঠে রয়েছে তিন হাজার তিনশো পঞ্চাশ জন। এর পাশাপাশি র্যাবের চারটি টিম রয়েছেন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছেন, আঠারো জন নির্বাহী ম্যাজিস্ট্রেট নির্বাচনে রয়েছেন। সদর উপজেলায় এবারের নির্বাচনে যে চেয়ারম্যান পদে রয়েছেন আট, চেয়ারম্যান পদে প্রতিনিধিত্ব করছেন আটজন ও ভাইস চেয়ারম্যান পদে আরো আটজন সহ মোট ষোলো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর ভিতরে চেয়ারম্যান পদে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের ভিতরে বর্তমান চেয়ারম্যান মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরী, তিনি আনারস মার্কায় আনারস প্রতীকে আসলে প্রতিনিধিত্ব করছেন। মোহিত কুমার নাথ শালিক পাখি মার্কায় প্রতিনিধিত্ব করছেন। আনোয়ার হোসেন বিপুল দোয়াত কলম, শাহরুল ইসলাম জোড়াফুল, শফিকুল ইসলাম জুয়েল কাপপুলিশ মার্কায় প্রতিনিধিত্ব করছেন। একজন নারী চেয়ারম্যান প্রতিনিধি, এর মধ্যে দুইশো উনিশ জন প্রিজাইডিং অফিসার, এক হাজার সাতশো সরকারি স্কুলে মোট তিন হাজার পাঁচশো বারো জন পোলিং অফিসার রয়েছেন। যেমনটা আমি বলছিলাম যে যশোর এই সদর উপজেলা নির্বাচনে কিন্তু ভোটার রয়েছে প্রায় ছয় লাখ সাত হাজার সাতশো অষ্টাশি জন ভোটার রয়েছে। আমরা এখন যে কেন্দ্রটি রয়েছে, আমরা কিন্তু এই কেন্দ্রটি দেখছি যে সকাল থেকে আসলে ভোটার উপস্থিতি কিন্তু বেশ ভালো এবং এখানে নারী ভোটারের সাথে সাথে পুরুষ ভোটারের যে উপস্থিতি সেটিও কিন্তু আশানুরূপ। আমরা ভোটারদের সাথে কথা বলেছি কথা বলেছি আসলে কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু তারা আসলে ভোট দিতে পারছেন। সদর উপজেলায় পুরুষ ভোটার রয়েছেন তিরিশ হাজার তিন লাখ সাতচল্লিশ তিন লাখ চার হাজার সাতশো তিরিশ জন এবং নারী ভোটার রয়েছেন তিন লাখ তিন হাজার বান্ন জন। এছাড়াও হিজড়া ভোটার রয়েছেন সাতজন। এই এইটি কিন্তু আসলে সদর উপজেলার মোট ভোটার। আমরা সকাল থেকে যে কেন্দ্রগুলো ঘুরেছি প্রতিটি কেন্দ্রে কিন্তু আমরা দেখেছি যে পরিস্থিতি খুবই স্বাভাবিক এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এখানে যারা ভোট দিতে আসছেন সেই ভোটাররাও কিন্তু আসলে সুন্দরভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন। এখনো পর্যন্ত কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি কোথাও। আমরা প্রিজাইডিং অফিসারদের সাথে কথা বলেছি, এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলছেন যে সুষ্ঠু এবং নিরা ভোট যাতে হয় সেজন্য কিন্তু তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং ভোটারদের ভিতরেও আসলে কোনো ক্ষোভ নেই এবং ভোট দিতে আসতেও আসলে কোনো বাধার সৃষ্টি হচ্ছে না। আর এর আগে যেমনটি পুলিশ সুপার মহোদয় বলেছিলেন যে ভোট কেন্দ্রে ভোটাররা যাবেন, সুষ্ঠুভাবে ভোট দিবেন এবং নিরাপদে ভারী বাড়ি ফিরে যাবেন, সেইটি কিন্তু আসলে আমরা লক্ষ্য করছি এবং ভোটার উপস্থিতি তুলনামূলক সকাল থেকে বেশি। আমি যে কেন্দ্রটিতে রয়েছি এই কেন্দ্রটিতে থেকে এই ছিল সর্বশেষ। আমাদের সহকর্মী শাহরিয়ার অপুর কাছে আমরা এখন আবার ফিরে যাব, জানবো পরিস্থিতি কেমন।
তখন তো আইডি কার্ড বেরোয়নি, আমার মেয়ে তখন আইডি কার্ড বেরোয়নি।
ধন্যবাদ রায়হান আপনাকে।
জেনে নেব যে নির্বাচন আসলে সর্বশেষ পরিস্থিতি।
আপনি যেমনটা জানাচ্ছিলেন যে আমি কিন্তু সকাল থেকেই প্রথমেই বলেছি অনেকগুলো ভোট কেন্দ্র পরিদর্শন করেছি, সেখানে মানুষ আসছে। যে আমি কিন্তু সকাল থেকেই প্রথমেই বলেছি অনেকগুলো ভোট কেন্দ্র পরিদর্শন করেছি, সেখানে মানুষ আসছে এবং নির্বিঘ্নে ভোট দিচ্ছে, তেমনটাই দেখছেন। যদিও একটু বেলা বৃদ্ধি হয়েছে, মানে খুব সকালে, অর্থাৎ যখন আমি আটটা আটটা বিশ এবং সাড়ে আটটার দিকে এসেছি তখন কেন্দ্রগুলোতে বেশি মানুষের উপস্থিতি ছিল। আর এখানে আমার পিছনে যে কেন্দ্র দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়তো দেখা যাচ্ছে কিছুটা আমার ক্যামেরার মধ্য দিয়ে যে মানুষ আসছে, খুবই একটু ধীর গতি, তবে আসছে এবং তারা তারা ভোট প্রদান শেষ করে কিন্তু তারা চলে যাচ্ছে। এবং সর্বশেষ যদি আমি আরো কিছু তথ্য একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে কিন্তু মোট ষোলো জন প্রার্থী তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মাঝে চেয়ারম্যান পদে আছেন আটজন সহ মহিলা ভাইস চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে কিন্তু অনেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে তার ভিতরে চেয়ারম্যান পদে বর্তমান চেয়ারম্যান মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরী, তিনি আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোহিত কুমার নাথ, তিনি শালিক পাখি নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আনোয়ার আনোয়ার হোসেন বিপুল দোয়াত কলম, শাহরুল ইসলাম জোড়াফুল, শফিকুল ইসলাম জুয়েল কাপ পিরিস, ফাতেমা আনোয়ার ঘোড়া, তৌহিদ চাকলাদার ফন্টু মোটরসাইকেল ও আরিফুল ইসলাম হীরা হেলিকপ্টার প্রতীক নিয়ে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও যদি আপনাদেরকে আরো একটু জানাই যে এখানে ভাইস চেয়ারম্যান পদে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন সুলতান মাহমুদ বিপুল টিউবওয়েল, শেখ জাহিদুর রহমান লাবু, এছাড়াও কিন্তু শাহজাহান কবির শিপলু আছে চশমা নিয়ে, কামাল খান পর্বত আছে তালা নিয়ে, মনিরুজ্জামান উড়োজাহাজ প্রতীক নিয়ে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই সাথে কিন্তু ভাগ্য খুলতে পারে যে তিনজন যারা মহিলা ভাইস চেয়ারম্যান নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন তার ভিতরে একজনের যেমন হচ্ছে জ্যোৎস্না আরা আছেন মিলি, তিনি কলস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বাসিনুর নাহার ঝুমুর আছে, তিনি ফুটবল, এবং শিল্পী খাতুন হাঁস প্রতীক নিয়ে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর সদর উপজেলায় ইভিএম এর মধ্য দিয়ে ভোট গ্রহণ হচ্ছে, এখানে পাঁচ হাজার আটশো সাতাশি জন কর্মকর্তা কিন্তু এই ভোট গ্রহণের জন্য তারা নিরবিচ্ছিন্ন ভাবে কাজ করে যাচ্ছেন। তো এটাই ছিল মূলত সদর উপজেলার আমার কাছে সর্বশেষ যে পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে অবশ্যই আগে জানিয়েছি। আর এই ভোট গ্রহণ চলবে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। বিকাল চারটার পরেই কিন্তু ষোলো জনের ভিতরে তিনজনের ভাগ্য নির্ধারণ হবে। তো আপনারা দর্শকরা সাথেই থাকুন দৈনিক কল্যাণের। আমরা পরবর্তীতে আবারও আমাদের ভোটের সর্বশেষ পরিস্থিতি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। ততক্ষণ সবাই ভালো থাকুন।